আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, কয়েকজন ভাই জানতে চেয়েছেন সাদ বা সাদপন্থী তাবলীগের মাঝে এরা কারা। আমি অনেক বিস্তারিত না বলে সংক্ষিপ্ত আকারে কিছু বলি। সেটা হলো পরিচয়ের জন্য সাদপন্থী কাদেরকে বলবেন। সাদপন্থী হলো তারাই, এক কথায় বলছি, সাদপন্থী হলো তারাই যারা আলেমদেরকে অবমাননা করার জন্য যত পন্থা অবলম্বন করা দরকার তত পন্থা অবলম্বন করবে, এমনকি যদি মিথ্যা দিয়ে সাজাইতে হয় তো মিথ্যা দিয়েই সাজাইবে। এক। দ্বিতীয়ত হলো, এই সাদপন্থী হলো তারা যারা ভারতের দিল্লির সাদ সাহেবকে অনুসরণ করে তাবলীগের কাজ চালিয়ে যাচ্ছে। তৃতীয়ত হলো, তারা সাদকে আমির হিসাবে মানতে চায়, কিন্তু দাওয়াত ও তাবলীগের নেজাম অনুপাতে 5 থেকে 11 জন বা কিছু সংখ্যক কয়েকজন শুরা কায়েম করার মাঝ দিয়ে দাওয়াত ও তাবলীগের কাজ চলে আসবে। উনি ঘটনাচক্রে কিছু বছর আগে ঘোষণা দিয়েছেন আমি আমির, যেটা ইসলাম সমর্থন করে না। আমি আমির বলাকে ইসলাম ঘৃণা করে। আর আমি আমির শব্দের পিছনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধিক্কার রয়েছে। আর সেইটাকে পুঁজি করে তারা সে আমি আমির বলার সঙ্গে সঙ্গে, যেহেতু উনি পুরাতন একজন কাজের সাথী ছিলেন, তাই এক শ্রেণীর দাওয়াত তাবলীগের সাথীরা ওনাকে অনুসরণ করে এবং ওনাকে আমির হিসেবে মানে। সেই গ্রুপটাকে সাদপন্থী বলা হয় এবং এই সাদপন্থী গ্রুপ এই কারণেই ভ্রান্ত। আমার অল্প কথার মাঝে যদি আপনি বুঝে নেন, আপনাকে শুধু চেনার জন্য বলছি। আর এই সাদপন্থী কেন ভ্রান্ত বলবো? দাওয়াত তাবলীগের মাঝে কাউকে আমরণ বায়াত করার কোনো প্রোগ্রাম নাই, যেটা সাদ সাহেব তার অনুসারীদেরকে আমরণ বায়াত করার মতো নেককার কাজগুলো উনি করতেছে। এমনভাবেও কথা আসে, ভাষা আসে, যদি নাকি কেউ ওনাকে না মানে সে কাফের। এই কথা বললে তারা মিথ্যা কথা বলে, এলোমেলো কথা বলে এটাকে সাফ করার চেষ্টা করে। তো আমি শুধুমাত্র একটু পরিচয়ের জন্য বললাম। আমাদের বাংলাদেশের মধ্যে যিনি এই দাওয়াত তাবলীগের মেন ভূমিকায় আছেন, ওয়াসিফুল ইসলাম সাহেব, উনি কোনো আলেম নন, উনি কোনো এলেমওয়ালার সহবতেও থাকেননি, উনি কোনো দিনদার মানুষের সহবতে, এলেমওয়ালা, এলেম কালামওয়ালা মানুষের সহবতে সময় কাটান নাই। উনি একজন জেনারেল শিক্ষিত, শিক্ষিত মানুষ, তবে দিনদারের মাঝে উনি কাণ্ডারি উনি হইতে পারেন না। তো আমাদের বাংলাদেশে উনি হলেন এদের নেতা। আর শুরায়ে নেজাম, যেটা বিশ্ব শুরার মাধ্যম দিয়ে যে তাবলিগের মেহনতটা মূলভাবে চলছে, সেটা হলো তার জিম্মাদার বাংলাদেশের সীমানায় মৌলানা জুবায়ের সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, যিনি একজন প্রবীণ আলেম এবং বিশ্ব ইজতেমার, পুরা বিশ্ব ইজতেমার মাঠের দোভাষী হিসাবে যদি ওনাকে বলা হয়, পুঙ্খানুপুঙ্খানু তর্জমা করে দেওয়া এবং সমস্ত বিশ্বের সমস্ত ওলামায়ে কেরামের ভাষাকে, মনের ভাবকে মানুষের মাঝে তুলে ধরার একটা কম্পিউটার মাধ্যম। সেই জুবায়ের সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া হলেন এই সারা বাংলাদেশের যেই দাওয়াত ও তাবলিগের মূল মেহনত উলামায়ে কেরামের নেতৃত্বে চলে, শুরায়ে নেজামের অধীনে চলে, এটা জিম্মাদার উনি। তো এতটুকুর মাঝে আপনারা বুঝে নিতে পারেন কাকে সঠিক বলে ভাববেন, কাকে বেঠিক বলে ভাববেন। অবশ্যই একটাকে বেঠিক ভাবতে হবে আপনাকে এবং একটাকে সঠিক ভাবতে হবে আপনাকে। সেই সাথে আমি আরেকটা কথা বলি, হেফাজতে ইসলাম বাংলাদেশ যার মুখপাত্র হিসাবে বা যাকে বেশি দেখা যায় বিভিন্ন মঞ্চে, আল্লামা মামুনুল হক সাহেব, যাকে নিয়ে তারা তিরস্কার করছেন, সে তো তাবলিগেরই লোক না। হেফাজতে ইসলাম তো দাওয়াত ও তাবলিগের মেহনতের ধারা নিয়ে চলে না। হেফাজতে ইসলাম যখন ইসলামের উপরে, কোরআন ও হাদিসের উপরে কোনো না কোনো ছোট বড় কোনো প্রকারের ক্লেম, কোনো প্রকারের ধাক্কা বা কোনো প্রকারের দাগ লাগানোর অবস্থা দেখে, সেখানে হেফাজতে ইসলাম ঝাঁপিয়ে পড়ে। দাওয়াত ও তাবলিগের মাঝে যেহেতু মৌলানা সাদ সাহেবের এই কর্মকাণ্ড শুরু হয়েছে, তাই হেফাজতে ইসলাম এখানে এসে একটা পেলা লাগানোর চেষ্টা করছে, তাছাড়া কোনো কিছুই না। সুতরাং আপনারা ওনাকে এখান থেকে বহিরাগত, এখান থেকে ওনাকে বহিষ্কার হিসাবে বলা অথবা দাওয়াত ও তাবলিগের কেউ না, এটা কোনোটাই বলতে পারেন না। যদি বলা হয় এই ভাষায় যে দাওয়াত ও তাবলিগের মূলই তো কোরআন ও হাদিস, আর সে হলো আল্লামা মামুনুল হক সাহেব, উনি হেফাজতের একজন নেতা এবং শুধু তাই নন, উনি হলেন বুখারী শরীফের একজন মহানায়ক, বুখারী শরীফের একজন শায়েখ, শাইখুল হাদিস। দীর্ঘদিন ধরে ওনার বাবাজান, প্রায় 60 বছর ধরে ওনার বাবাজান বুখারী পড়াইছেন, তারই সন্তান যিনি এখন শাইখুল হাদিস। সুতরাং ওনাকে বাদ রেখে দাওয়াত ও তাবলিগের কাজ করা, দাওয়াত ও তাবলিগের কথা বলা কোনো সুযোগই আসে না। আমি আশা করি কোন গ্রুপ আপনি পছন্দ করবেন, ভালোবাসবেন, এ কথার দ্বারা আপনি বুঝে ফেলেছেন। এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।